হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এলাম আমি তোমাদের কাছে আরেকটি নতুন গল্প বলবো বলে। আজকে আমার চ্যানেলে যারা নতুন আছো, আশা করি প্রত্যেকে আমার গল্প শোনার পরে একটা সাবস্ক্রাইব করে দেবে এবং অবশ্যই লাইক করবে। এবং আমি আশা রাখছি তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে, তাহলে পরপর পরপর অনেক গল্প তোমরা শুনতে পারবে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য এনেছি একটা নতুন গল্প, সেই গল্পটি তোমাদের কাছে শেয়ার করব। আমরা যদি চাই তাহলে কিন্তু আমরা পৃথিবীর সব কিছুকে আমরা ভালোবাসতে পারি এবং পৃথিবীর সবচাইতে ভালো মানুষ হতে পারি। এই ধরনের একটি গল্পই আজকে তোমাদের কাছে আমি বলছি। তাহলে গল্পটি শুরু করি। এক শহরে ছিল এক স্কুল টিচার। সেই স্কুল টিচারের ফ্যামিলি নিয়ে সে থাকতো কোয়ার্টারে। সেখানে প্রায় দীর্ঘ পাঁচ ছ বছর চাকরি করার পর তার বদলি হলো একটি অত্যন্ত গ্রামে। সেই গ্রামে তারা সেই ফ্যামিলি নিয়ে উপস্থিত হলো। কিন্তু গ্রামের পরিবেশ, শহর থেকে গ্রামে যাওয়াটা তাদের কাছে ভীষণ ভয়াবহ মনে হলো। তারা ভাবলো, শহরে এত ফ্যাসিলিটি, এত কিছু, গ্রামে গিয়ে আমরা কি করব, কোথায় থাকব, এসব নানান চিন্তা ভাবনা করে চাকরি তো তাকে তো যেতেই হবে, সেই জন্য সে বউ ছেলে মেয়ে নিয়ে সে গ্রামে গিয়ে উপস্থিত হলো। গ্রামে যাওয়ার পরে সে কি করলো, প্রতিদিন বিকেলবেলায় তারা হাঁটতে বেরোতো। হাঁটতে হাঁটতে একদিন এক আশ্রম তাদের চোখে পড়ল। সেই আশ্রমে যে মহারাজ, তাকে সেই স্কুল টিচার জিজ্ঞেস করলো, আচ্ছা প্রভু, আমি তো স্কুল টিচার শহরে ছিলাম, আমি নতুন এসেছি এই গ্রামে বদলি হয়ে, আমি তো এখানকার কিছুই চিনি না, জানি না। আচ্ছা এখানকার মানুষ কেমন আপনি বলতে পারেন? কারণ আমাকে তো এখানে থাকতে হবে, সবার সাথে তো মিলেমিশে থাকতে হবে, সবার মতো মনের মতো মানুষ না হলে আমি তাহলে কিভাবে চলবো? তখন প্রভু তাকে বলে যে আচ্ছা তুমি যে শহরে ছিলে সেখানকার লোকজন কেমন ছিল তোমার পাড়ার? তখন সে স্কুল টিচার বলে, সেখানকার লোকজনের মানসিকতা একদম ভালো ছিল না, খুব বাজে ছিল। আমি অতি কষ্টে সেখানে টিচারই করতাম আর ঘরে সারাদিন থাকতাম, কারোর সাথে আমি মিশতাম না, আমার ভালো লাগতো না তাদের। সবার মধ্যে ছিল হিংসা, সবার মধ্যে ছিল পরশ্রীকাতরতা। এইসবের জন্য আমি কিন্তু ঘরেই থাকতাম, কারোর সাথে মিশতাম না। এই কথা শুনে প্রভু বললেন যে, জানো তো আমাদের এখানেও কিন্তু তাই, এখানেও ঠিক তাই, তুমি ওখানে যেমন দেখে এসছো এখানকার মানুষও তাই, সবার মধ্যে হিংসা, সবার মধ্যে পরশ্রীকতা।
তখন তো স্কুল টিচার ভাবলো, তাহলে প্রভু আমি কি করব? তখন সে প্রভু বললেন, তাহলে তুমি ওখানে যেমনভাবে থাকতে এখানেও তেমনভাবে থাকো, তাহলে তোমার দিন কেটে যাবে। এই কথা শুনে সেই লোকটি সেখান থেকে চলে গেল। তার দু এক বছর পরে সেই স্কুলে আর একজন আসলো বদলি হয়ে। সে আসছে আর এক শহর থেকে। সেও ঠিক তাই সেখানে বাড়ি ভাড়া করে আছে। সে তখন তার ফ্যামিলি আনেনি, সে ছিল একা। বাড়ি ভাড়া করে আছে। প্রতিদিন বিকেলবেলায় সে হাঁটতে বেরোতো, স্কুলে গিয়ে ছোট ছোট বাচ্চাদের নিয়ে গান বাজনা করাতো, তাদের নাচ শেখাতো পড়াশোনার সাথে সাথে। আসল কথা কি, সেই পরের স্কুল টিচারটা ছিল ভীষণ ভালো, ভীষণ জলি। সে মানুষের সাথে খুব ভালো মতো মিশতে পারত। তো একদিন সে গ্রামের মধ্যে সেও গেল সেই আশ্রম দেখে, সেই আশ্রমে সে ঢুকলো। ঢোকার পরে সে প্রভুর সাথে অনেক গল্প করলো। করার পরে সে প্রভুকে বলল, আচ্ছা প্রভু, আমি এই গ্রামে তো নতুন এসছি, এই গ্রামের মানুষজন কেমন? কারণ আমি তো মানুষের সাথে ভীষণ ভালোবাসি মিশতে, এখানে যদি সেরকম পরিবেশ না পাই তাহলে কিন্তু আমার একদম ভালো লাগবে না, আমি সবার সাথে মিশে হেসে খেলে থাকি। তখন প্রভু বললেন তাকে, আচ্ছা তুমি যে শহর থেকে এসছো সেই শহরের লোকজন কেমন ছিল? তখন সেই লোকটি বলল, স্কুল টিচারটি, যে প্রভু কি বলবো, সেই শহর থেকে যখন আমি স্কুল থেকে যখন আমি বদলি হয়ে আসি, তারা তো ভীষণ কান্নাকাটি, আমাকে ছাড়বেই না, আমাকে ধরে রেখেছে যে তোমাকে স্যার আমরা আসতে দেব না। তখন তাদের কান্না দেখে আমারও চোখে জল এসে যায় এবং আমি যে পাড়ায় থাকতাম সেখানকার মানুষও আমাকে ভীষণ বাধা দিয়েছে আসার জন্য, বলেছে তুমি যেও না, তুমি চেষ্টা করো তুমি এখানে যাতে থাকতে পারো। কিন্তু আমারও তো চাকরি, আমাকে তো চলেই আসতে হবে। আমি ভীষণ দুঃখ নিয়ে কিন্তু এই গ্রামে এসেছি। তখন প্রভু তাকে বলে যে ঠিক আছে, দেখো আমাদের গ্রামের মানুষও কিন্তু ভীষণ সহজ সরল, ভীষণ ভালো, এদের মধ্যে না আছে কোনো হিংসা, না আছে কোনো পরশ্রীকাতরতা, এরাও কিন্তু ভালো মানুষকে ভীষণ ভালোবাসে। তুমিও কিন্তু এখানে সেখানকার মতো একটা সুন্দর পরিবেশ পেয়ে যাবে। এই কথা শুনে সেই দ্বিতীয় স্কুল টিচারটি খুব মন খুশি করে বাড়ি ফিরল এবং সে খুব ভালো মতো গ্রামের লোকজনের সাথে মিশতে শুরু করলো। গ্রামের সবাই তাকে ভালোবাসতে লাগলো এবং স্কুলে ছাত্রছাত্রীরাও তাকে ভীষণ ভালোবাসতো এবং তার সে অ্যাক্টিভিটিগুলো তারা খুব ভীষণ পছন্দ করত এবং সে গ্রামের সেরা হয়ে উঠল।
এবার সে প্রভুকে শিষ্য তারা যখন চলে গেল, সে শিষ্য এক শিষ্য সে প্রভুকে প্রশ্ন করলেন যে প্রভু, আপনি আগের মানুষকে বললেন যে গ্রামের লোকজন ভীষণ পরশ্রীকাতরতা, হিংসা, আর এই স্কুল টিচারকে কেন বললেন ভীষণ ভালো, ভীষণ সহজ সরল এখানকার গ্রামের মানুষ? তখন প্রভু বললেন যে দেখো, আগের যে স্কুল টিচার ছিল তার মন মানসিকতা আসলে ভালো না, সে সব সময় যেখানে ছিল সবাইকে সে খারাপ মনে করে, যার জন্য সে নিজেও খারাপ, তার মানসিকতা খারাপ বলে সে সবাইকে খারাপ মনে করে। আর দ্বিতীয় যে স্কুল টিচার, তার মন মানসিকতা ভীষণ ভালো, সে উদার মনের, সে যেখান সেখান থেকে আসার পরে কিন্তু সেখানকার মানুষের ভালোবাসা নিয়ে এসেছে, আর সে এখানেও কিন্তু স্কুলে সেরকম কাজই শুরু করেছে, যার জন্যে তার মন মানসিকতাও খুব ভালো। এই জন্যই তো আমি বললাম যে তোমার এখানেও গ্রামের মানুষ ভীষণ ভালো। তাহলে দুরকম মানুষের দুই রকম মানসিকতার খোঁজ পাওয়া গেল। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে এটাই আমরা জানতে পারলাম, আমি যদি চাই পৃথিবীটাকে ভালোবাসতে, পৃথিবীর মানুষকে ভালোবাসতে, তাহলে কিন্তু আমরা সত্যিই পারবো পৃথিবীর মানুষকে ভালোবাসতে, তাদের সাথে ভালো ব্যবহার করতে, তাদের মন জয় করতে পারবো। কিন্তু আমি যদি চাই যে আমি ঘরে থাকবো, কারোর সাথে মিশবো না, সবাই খারাপ আমি ভালো, এই মনে করে যদি আমি ঘরের মধ্যে বসে থাকি, কারোর সাথে না মিশি, তাহলে এই পৃথিবীতে সবাই আমার চোখে খারাপ থাকবে এবং আমিও সবার কাছে খারাপ থাকবো। তাহলে বন্ধুরা, আমাদের তাহলে কি করা উচিত? আমরা কিন্তু পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ভালোবাসবো, কে খারাপ কে ভালো, কে কি কথা বললো না বললো সেগুলো আমরা তাকাবোই না। আমরা যদি সহজ সরলভাবে সবার কাছে মিশি, সবার কাছে যাই, তাহলে তো মানুষ আমাদের নিশ্চয়ই গ্রহণ করবে, বলো? এই কারণেই কিন্তু আমরা পৃথিবীর সব চাইতে ভালো মানুষ হতে পারবো। তাহলে আমরা চলো প্রত্যেকে তাই করি, সবাইকে ভালোবাসতে শিখি, সবার মনের কথা শুনি, সবার মধ্যে আমরা হেল্পিং অ্যাটিটিউড আমরা করি, সবাইকে হেল্প করি, তাহলে কিন্তু আমরা পৃথিবীর সেরা মানুষ হতে পারবো এবং সবার মন জয় করতে পারবো। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি আবার আসবো কালকে তোমাদের জন্য আরেকটি নতুন গল্প নিয়ে। আজকে তাহলে আসি, টাটা।